সব ব্যবসা বাণিজ্য থাকবে, কিন্তু ওর মধ্যে আমার জেকের বেশি বেশি করবা। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আখিরাত হলো স্থায়ী। এ বড় লোক আমার বাবারা, ধনী আমার বাবারা, শিক্ষিত আমার বাবারা, এ ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, ভালো করে মনকে বুঝাও, তারপর কবরে রওনা করো। দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ শান্তি পায় না, কেউ কোনোদিন পাবে না। বাজান, দুনিয়ায় কেউ কোনোদিন থাকে নাই, কেউ কোনোদিন থাকতেও পারবে না। আসলে দুনিয়ার জিন্দিগিটা কয়দিন? কিয়ামতের ময়দানে একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, এ আমার ভাই, কাম লাবিসনা, আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? একজন আবার লাবিসনা ইয়াওমান, আমার কাছে মনে হয় একদিন অথবা একদিনের কিছু অংশ ছিলাম। আর একজন বলবেন, না, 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 আমার তো মনে হয় ঘরের এক দরজা থেকে ঢুকলাম, অন্য দরজা থেকে বের হইয়া আসলাম। ফাসআলিল আদিন, যারা হিসাব রাখে তাদের কাছে জিজ্ঞেস করো। আমার কাছে তো মনে হয় দরজার এক দরজা থেকে ঢুকলাম, অন্য দরজা থেকে বের হইয়া আসলাম। এ আমার বাজানরা, কবরের যাত্রীরা, যার যত বয়স হয়ে গেল, পিছনের দিকে তাকাইয়া দেখো, মনে হয় যেন সব কালকের ঘটনা। কোথা থেকে রাত্র গেল, কোথা থেকে দিন গেল, কোথা থেকে সপ্তাহ গেল, মাস গেল, বছর গেল, যুগ গেল, গেল। আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই, দেখি কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হয়ে গেল। আরে, সেদিন কেন ল্যাংটা হয়ে দৌড়াদৌড়ি করলাম, এখন নানা, আরে বাচ্চা, নাতি নানা, নাতি করে নানা হয়ে গেলাম, দাদা হয়ে গেলাম। আরে কত লোক নিয়ে একসঙ্গে বাজার করলাম, চায়ের টেবিলে চা খাইলাম, আল্লাহ গল্পের টেবিলে গল্প করলাম। এখন বাজারে যাইয়া দেখি সেই লোকগুলোকে আর বাজারে দেখা যায় না, গল্পের টেবিলেও নাই, চায়ের টেবিলেও।
নাই। আর কখন কোন সময় কিভাবে জীবনটা গেল বাজার তৈরি করতে পারলাম না। এর ভিতরে একদিন খবর হবে অমুকে আর দুনিয়াতে নাই। আর এমন একটা ব্যাপার, দুনিয়ার যে কোনো কাজে পাঁচবার যদি কেউ ঠগা, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু কবরের যাত্রীরা একবার যদি খোদা না খাস্তা কবরে যাইয়া ঠইরা বসো, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন দুনিয়ার পিছনে পড়ছ, কোন দুনিয়ার দলের নেতা নেত্রীর পিছনে পড়ছ? বাজারে একটু চক্ষু বন্ধ করে নিরিবিলি মোরাকাবা কর। যারা বিভিন্ন দুনিয়ামুখী মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র যারা বাস্তবায়ন করতে চায়, তাদের দলের পিছনে যারা পড়ছ, বাজার আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এরা কি এই প্রচলিত গণতন্ত্র বিশ্বাস করে কি করে না?
করে।
জোরে কও।
করে।
এইটা যারা বাস্তবায়ন করতে চায় কি চায় না? এই প্রচলিত গণতন্ত্র, এইটার প্রবক্তা কে? এইটার আবিষ্কারক বাজারে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। তিনি এই প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বুঝাতে চায়, সমস্ত ক্ষমতার মালিক জনগণ।
নাউজুবিল্লাহ।
সবাই বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বাজার এই কথা যদি কেউ যাই না শুই না বিশ্বাস করো, তার ইমানের অবস্থা কি?
নাই।
এর সমস্ত ক্ষমতার মালিক যদি জনগণ, এটা কেউ বিশ্বাস করে, ইমান থাকবে?
না।
তার নামাজের মূল্য কি? রোজার মূল্য কি?
নাই।
অন্য ইবাদতের মূল্য কি?
নাই।
কোনো মূল্য নেই। আমরা ইমান নেওয়ার সময় কি বলছি? খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি ওয়াল বা'সি বা'দাল মাউত।
মিনাল্লাহি তাআলা।
ভালো মন্দের মালিক আল্লাহ, রেজেক দেওয়ার মালিক আল্লাহ, মারুইনা বাঁচুইনা মালিক আল্লাহ, আইন দেওয়ার মালিক আল্লাহু আকবার।
আল্লাহ। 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 আল্লাহ।
ইমান নেওয়ার সময় বললা আইন দেওয়ার মালিক আল্লাহ, আর এখন স্বীকার করো আইন দেওয়ার মালিক জাতীয় পার্টি।
নাউজুবিল্লাহ।
বিএনপি মনে করে জনগণ, আওয়ামী লীগ মনে করে জনগণ, আর তুমি নামাজ পড়ো, রোজা রাখো, আর খুব ইমানদার দাবি করো।
তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমার মালিক বলেন, তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, অসৎ কাজের বিরোধিতায় থাকো।
হ্যাঁ।
আমি বলছি না আল্লাহ, আমি বলছি না আল্লাহ। হ্যাঁ, কি করতে পারছি তা জানি না, কি করতে পারছি তা জানি না। সবসময় ওই কথা মনে রাখো বাজান, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যখন আগুনে ফেলাইল, একটা ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দেয়, পানি ঢোক গেলে ওইটা আবার আগুনের দিকে প্রসাব করে। কি দিকে? কি দিকে প্রসাব করে?
আগুনের দিকে।
এই ব্যাঙের পানির পরিমাণ কতটুকু? একেবারে অল্প। এতটুকু পানি তো আগুনের কাছেও যায় না, আর এতটুকু পানি দ্বারা আগুন নেভবেও না। ব্যাঙ যখন পানি শেষ হইয়া যায়, আবার পানির ভিতরে লাফ দেয়, পানি ঢোক গেলে ওইটা আবার আগুনের দিকে প্রসাব করে। জিজ্ঞাসা করে, ব্যাঙ এরকম তুমি কেন করো? তোমার পানি তো আগুন পর্যন্ত যায় না, আর এতটুকু পানি দ্বারা আগুন তো নেভবেও না। তখন ব্যাঙ বলছিল যে আমি জানি আমার পানি আগুন পর্যন্ত যায় না, আর এতটুকু পানি দ্বারা আগুন নেভবেও না, আমি এরকম কেন করি? আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখো, আমি ব্যাঙ তাদের পক্ষে আছি। এই জন্য হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকতুলু দিব্বা, তোমরা ব্যাঙকে মাইরো না। কারণ ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুন নিভাইতে সহযোগিতা করছিল। এ কবরের যাত্রীরা, বাজান আমলের ত্রুটির কোনো শেষ নাই, কিন্তু বাজান আমরা ইমানদার মুসলমান, আমাদের থাকা লাগবে আল্লাহর পক্ষে।
হ্যাঁ।
আসতে পারে
ঠিক।
কার পক্ষে?
আল্লাহর পক্ষে।
আর আল্লাহর পক্ষে থাকলে তার নীতি আদর্শের নাম কি বলে?
ইসলাম। ইসলাম।
তাহলে তোমার আমার জড়াই থাকা লাগবে ইসলামী নীতি আদর্শের সঙ্গে।
হ্যাঁ।
কিন্তু বর্তমানে কিন্তু ইসলামের ডাকাইতে ধরছে, বুঝতে পারছে? ডাকাইতে বোঝেন নাই? ওই একটা কথা আছে, একটা লোকের শখ জাগছে, হাতের ভিতরে বাঘ আসবে, বাঘ কি আসবে?
না।
বাঘ শখ। এখন বাঘ আঁকতে গেছে, এখন তারা বাঘ আঁকে, তার আগে হাত দিয়ে হাতের ভিতরে ফোড়া দেয় না, এই ফোড়া দেওয়া শুরু করছে, চিন্তাই করছে, ভাই থামেন ব্যথা ভাই, আপনি কি করতেছেন? কলে বাঘের মাথা।
বলে বাঘটা থাকবে হাতের মধ্যে, মাথা না থাকলে হবে। আর একটা এখন পেটটা খেসিলেই হবে। কি এখন? বলে পেট। ওরা থাকবে হাতের মধ্যে, পেট না থাকলে হইবে, ওরা কি খাইবে? এখন কইতে কইতে একটাও আসতে দেয় না, সব শেষ। মাথা নাই, পেট নাই, লেজ নাই, পা নাই। এখন বলে বাঘ আঁকে দাও। এখন আকুন্যালা কইতে আছে, যেই বাঘের মাথা নাই, পেট নাই, পা, আর ওই বাঘ আমি আঁকতেও জানি না। বর্তমানে ইসলাম গুন্ডা রয়েছে, বুঝেন নাই? নাম দেয় ইসলাম, সাড়ে তিন হাত বডিতে ইসলাম না,
ঠিক। ঠিক।
নাম দেয় ইসলাম। ওদিকে মহিলাদের পোশাকাদির ব্যাপারে কোনো বলে রেস্ট্রিকশন নাই।
ঠিক।
গুন্ডা ধরছে গুন্ডা, সতর্ক থাকা লাগবে।
ঠিক।
বুঝেন নাই বাংলা কথা? খুব সতর্ক থাকা লাগবে। কারণ সর্বনাশ মনে আছে না। এই চোর ধরা পড়ছে, চোর কি ধরা পড়ছে?
চোর।
সুবহানাল্লাহ। এই সুন্নতি জামা তুমি বাস করলি মাথায়, পাগড়ি কান্দে সুন্নতি দাবি, ধরা পড়ছে চোর। এর অর্থ কি? ও কি দাঁড়িয়ে গেছে সুন্নতে নিয়েছে?
না।
টুপি মাথায় সুন্নতে নিয়েছে? লম্বা জামায় সুন্নতে নিয়েছে?
না।
ও দেশে দেয় যে যেই পরিবেশ, এই পরিবেশের ভিতরে চুরি করতে হলে ওই পরিবেশ ধরন ছাড়া চুরি করা যায় না।
ঠিক।
কথা কয় না, কথা ঠিক না ঠিক? শেষ ধরা পড়ছে চোর। বাজানদেরকে বলো সতর্ক হইয়া চলা লাগবে, চরমোনাই পরীক্ষা করে দেখা লাগবে। কবরে কোনো চরমোনাই পরিচয় আছে? হ্যাঁ, যদি কেউ এই পরিচয় আমি চরমোনাই লোক না পাওয়া যায়?
না।
হ্যাঁ, কোন চরমোনাই না, কোনো সারসি নাই, কোনো বুড়া নাই, কোন 800 হাজার ব্যাগ দেওয়ান মাইক নাই আছে? কোন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি না। কবরে প্রশ্ন কয়টা?
তিনটা।
মান অমা দিন অমান নাবি।
রব্বুকা, দিনুকা, নবিয়ুকা।
এই তিন প্রশ্নের মধ্যে কোথাও কি পাইছে তুমি চরমোনাই কিনা? কথা না। তুমি সারছি না?
না।
জয়ন্তু রাজাবাদ দেওয়ান 800 শিশু পাইছেন কোথায়?
না। না। না।
তাইলে বাজানদেরকে বলবো ইমান আনা লাগবে সাহাবায়ে কেরামদের ধরন।
ঠিক।
কারণ আল্লাহ রসুল বলছেন, হে আমার উম্মতের, আমার আগের নবীর উম্মতদের ভিতরে 72 দল ছিল, আমার উম্মতদের ভিতরে 73 দল হবে।
সহিহ হাদিস মেশকাত শরীফের ভিতরে আসছে, তিরমিজি শরীফের মধ্যে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের দল কয়টা? বলেন, মুখ খুলে বলেন।
73।
এই 73 দলের ভিতরে 72 দল ধ্বংসপ্রাপ্ত হইয়া জাহান্নামে চইলা যাবে, আর একটা দল শুধুমাত্র নাজাত পাইয়া জান্নাতে চইলা যাবে।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, আল্লাহ রাসূল কোন দল? 73 জন লোক, 72 জন ধ্বংসপ্রাপ্ত, একটা লোক নাজাত পেয়ে জান্নাতে। কোন লোকটা নাজাত পেয়ে জান্নাতে যায়? পরিচয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। এই মাপকাঠি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি এবং আমার সাহাবারা বলেন,
আমি এবং আমার সাহাবারা।
যেই পথ, যেই মত, যেই নীতি আদর্শ, যেই সুরা সিরা, যেই আকীদার মধ্যে আছে, যারাই এই নিয়মে থাকবে তারাই নাজাত পেয়ে জান্নাতি। চরমোনাই কাশিরা বুঝি না, আটরশি চন্দ্রপাড়া বুঝি না, মাইজভান্ডার বুঝি না, তাবলীগ জামাত বুঝি না, জামাত ইসলাম বুঝি না, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বুঝি না। আমি বুঝি বাজান, আমার কবরে আমি যাব, তোমার কবরে তুমি যাবা, তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। বাজান, খোদা না খাস্তা যদি তোমার কবর জাহান্নামের আগুন এসে ধইরা যায়, তখন তোমার দল, তোমার দলের নেতা নেত্রী ওই আযাব কিন্তু ভাগে তার জন্য যাবে না, সব তোমাকে ভোগ করতে হবে। এই জন্য বাজান সবসময় মনে রাখো, আল্লাহ রসুল তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার, এ ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। এরপরে অন্ধকার কবরে যাইয়া শো, ফাতেমা যদি কবরে পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এই কবরের যাত্রীরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর, এমন কোন দল, এমন কোন দলের নেতা নেত্রী আছে যে তোমাকে আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে? জোরে কও, পারবে?
যদি নাই পারে, আমার বাজানদেরকে বলবো, পর্দানে মা বোনদেরকে বলবো, ভালো কইরা বোঝো, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও। বাজান, মুসলমান তো থাকবে আল্লাহর দলে, আর আল্লাহর দল বলে ও তার নীতি আদর্শের নাম হল ইসলাম। মুসলমান থাকবে ইসলামের সঙ্গে, আর অন্যান্য বিজাতিরা দুনিয়াতে শান্তির লক্ষ্যে, তাও তারা থাকবে ইসলামী নীতি আদর্শের সঙ্গে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কারণ বাজান, তামাম দুনিয়ার ইতিহাস পড়লে দেখবেন, আজ পর্যন্ত কোনো মানব রচিত তন্ত্রমন্ত্রের মাধ্যমে কখনোই দুনিয়াতে কোথাও শান্তি আসে নাই, কোনোদিন আসতে পারে না, আসবে না। কিন্তু যেখানে ইসলামী নিয়ম নীতি আদর্শ বাস্তবায়ন ছিল, সেখানে বিজাতিরা পর্যন্ত শান্তির লক্ষ্যে তাদের দেশ ছেড়ে সেখানে এসে বসবাস করছিল। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ইসলামী নীতি আদর্শ মানব রচিত তন্ত্রমন্ত্রের ভিতরে পার্থক্য বাস্তবে দেখছো। জুলাই বা আগস্টের 5 তারিখ যে অভ্যুত্থান ঘইটা গেল, তখন ইসলামী আন্দোলন তার সহযোগী সংগঠনগুলো, তখন তারা অন্য বিজাতিদের জান মান ইজ্জতের পাহারায় দায়িত্ব পালন করে। আর রাস্তায় মানুষের কষ্ট লাঘবের জন্য তারা সেখানে বা ট্রাফিকের দায়িত্ব পালন করে। আর ওই সময় মানব রচিত তন্ত্র মন্ত্র যারা লালন করে, ওরা নামছে চাঁদাবাজি করার জন্য। কি করার জন্য? হ্যাঁ, আপনারা দেখেন না, শোনেন না?
জি, দেখছি।
চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট। কথা ঠিক না? যে হাজার হাজার মায়ের কোল খালি হয়ে গেল, সেই একটু চিন্তাও নাই। ওদের চিন্তা কিভাবে সম্পদ চাঁদাবাজি করিয়া, লুট করিয়া, দখল করিয়া, তারপর ওই হারামখোরেরা এবং হারামের সম্পদ পাহাড় তৈরি করবে। এই হলো ইসলাম এবং মানব রচিত তন্ত্রমন্ত্রের মধ্যে পার্থক্য। কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান শোনেন, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আখেরাত কিন্তু স্থায়ী। দুনিয়া দেখতে না দেখতে শেষ হয়ে যায়, আর আখেরাতের জিন্দেগি শুরু হবে আর কোনোদিন শেষ নাই। এ আরাম প্রিয় আমার বাবারা, এ বড় লোক আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, একটু দুনিয়ার সাধারণ আগুনে আঙ্গুল ঢুকাইয়া দেখো, কয় মিনিট কয় সেকেন্ড দুনিয়ার আগুনে আঙ্গুল রাখতে পারবা? দেখবে 1 মিনিট আঙ্গুল রাখার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। ওই আগুন এমন তেজের হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, নারুল্লাহিল মুকাদাতু।
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এমন তেজের হবে শরীরের যে কোনো জায়গা লাগার সঙ্গে সঙ্গে ওই আগুনের কলিজা পর্যন্ত পয়সা যাবে। বাজার আমি বলি না, আল্লাহ বলছেন, আমি শুনাইতেছি, কে মানতে পারবা জানি না, ভালো করে মনকে বুঝে কবরে রওনা করো। এ দুনিয়াদার পাগল।